এখন বর্ষাকাল। বন জঙ্গলে ভরা অনুন্নত ভারতবর্ষে একসময় এই বর্ষাকালই এক প্রাণঘাতী রোগের সূচনা পর্ব ছিল। পচা ডোবার জমা জলে জন্ম নিত বিষাক্ত ম্যালেরিয়ার মশা। malaria রোগে মড়ক লেগে যেত একের পর এক অঞ্চলে। এই রোগের নিরাময়ে কলকাতায় বসে ম্যালেরিয়ার প্রতিষেধক তৈরি করে নোবেল প্রাইজ জিতেছিলেন বিজ্ঞানী স্যার রোনাল্ড রস। সালটা তখন উনিশশো দুই। আজ malaria রোগ প্রাণঘাতক নয়, কিন্তু এই রোগকে সম্পূর্ণ নির্মূল করার জন্য এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন বহু বিজ্ঞানীরা। এমনই এক ব্যক্তিত্ব খ্যাতনামা জীববিজ্ঞানী এবং পরজীবী বিশেষজ্ঞ শ্রী চেতন ই.চিতনিস। দু হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রকৌশল বিভাগে ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন তিনি। দীর্ঘদিন ধরেই তিনি malaria রোগের জীবাণু প্লাসমোডিয়াম ফ্যালসিপেরাম ও প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করে আসছেন। তার উদ্ভাবনী গবেষণা malaria প্রতিরোধে টিকা তৈরির ক্ষেত্রে এক যুগান্তকারী দিশা দেখিয়েছে। উনিশশো একষট্টি সালে মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো তিরাশি সালে আইআইটি বম্বে থেকে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর তিনি রাইস ইউনিভার্সিটিতে এমএ এবং ইউসি বার্কলি থেকে জীব পদার্থবিদ্যায় পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পিএইচডির পর তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে ইন্টারন্যাশনাল ফেলো হিসেবে কাজ করেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে ভারতে ফিরে এসে আইসিজিইবিতে malaria গবেষণা দলে প্রধান হিসেবে যুক্ত হন। তার গবেষণার মূল লক্ষ্য ছিল কিভাবে ম্যালেরিয়ার জীবাণু মানব রক্তকণিকায় প্রবেশ করে সেই প্রক্রিয়া বিশ্লেষণ করে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। এই গবেষণার ফলস্বরূপ JAIVAC ওয়ান নামের একটি malaria ভ্যাকসিন ক্লিনিক্যাল ট্রায়ালের পর্যায়ে পৌঁছেছে। পরবর্তীতে তিনি ফ্রান্সের প্রখ্যাত ইনস্টিটিউট প্যাস্চার প্যারিসে malaria গবেষণার ইউনিটের প্রধান হন। গবেষণা ক্ষেত্রে তার অবদানের জন্য sir Chetan Chitnis Infosys prize, Shanti Swarup Bhatnagar award সহ বহু সম্মানে ভূষিত হয়েছেন। তিনি একশোটিরও বেশি আন্তর্জাতিক গবেষণাপত্র প্রকাশ করেছেন এবং malaria ভ্যাকসিন সম্পর্কিত তিনটি পেটেন্টও রয়েছে তার নামে। তার জীবন ও গবেষণা ভবিষ্যতের বিজ্ঞানীদের জন্য এক অনুপ্রেরণা। শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের জন্য malaria রোগের বিরুদ্ধে টিকা তৈরি ও রোগ নিরাময় চেতন চিতনিসের অবদান অমূল্য। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।